পুশিং এর ব্যাপারটা আপনারা বুঝেন যে ভারতে যে সমস্ত বাঙালি আছে মানে বাংলা ভাষা বা বাংলাদেশের বা এরা বিভিন্ন জায়গায় ভারতের ভিতরে একটা মসজিদ বা একটা স্কুলে বা একটা গিজরার মধ্যে ওরা একাত্র করে একাত্র কইরা যে কোনো জায়গায় ওরা পুশিং করে দিচ্ছে বাংলাদেশে বোঝা গেছে তে আমার এখানে মনে করেন যে প্রায় বিশ কিলোমিটার এলাকা আমার দায়িত্ব এলাকা আমি যদি এইদিকে টহলে থাকি দেখা যায় ওই পাশটা আমার অপ ই থাকে তাহলে এই রকম চিল্লা চিল্লি এই রকম যখন যখন পুশিং করবো ওরা কিন্তু আসতে চাবে না ওরা চিল্লা চিল্লি হয়ে যাবে না বিভিন্ন মানে করবে এই ধরনের শব্দ যদি পান তাহলে সাথে সাথে বিজেপি জানাবে জানাবেন যাহাতে আমরা যাই সেটাকে প্রতিহত করতে পারি যাহাতে ব্যাগ বাংলাদেশে না করতে পারে বোঝা গেছে কারণ এটা একান্ত আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন যেহেতু আমরা সীমান্তে বাস করি আমরা বিজেপির সীমান্ত পাহারা দেই এই সাথে সাথে আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন যাহাতে আমাদের সীমান্তটা সুরক্ষিত থাকে বোঝা গেছে আর কথা পূর্বে আমরা যা করে আসছি আর এখন আমরা সেটা করব না বোঝা গেছে কারণ এখন এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে একটু টানা পড়া চলছে বোঝা গেছে এখন যদি কেউ ধরা খান অত আপনাকে তো ফেরত আনতে পারবই না পারবই না আরো আপনাকে অঙ্গ হানি করে দিবে বুঝা গেছে আমি কিন্তু আপনাকে সিরিয়াসলি বলতেছি আরো অনেকগুলা কথা আছে আর মাদক দ্রব্য বিশেষ করে যেগুলা হচ্ছে এগুলাও আপনারা প্রতিহত করেন আমাদেরকে গোপনে সংবাদ দেন আমরা ধরা ফেলাই তাকে আমরা জেলে ঢুকাই দিই বুঝা গেছে অঙ্গ করত্রে যেরকম সূত্র লাগে মাদক দ্রব্যটা কিন্তু ওই একটা সূত্র আছে হ্যাঁ কিরকম আজকে আপনি দেখেও দেখতেছেন না যে আপনার পাশের বাড়িতে একজন মাদকের ব্যবসা করতেছে আপনার ভাই করতেছে কিন্তু আপনারও কিন্তু সন্তান আছে কারণ আপনার সন্তান মানে ছোট আপনি ভাবতেছেন যে আমার তো কিছুই হবে না ও যা করে করুক কিন্তু নো এটা আপনার সন্তান আস্তে আস্তে বড় হচ্ছে ও দেখতেছে ও কিন্তু ওইভাবেই শিখা যাবে কাজে আপনার মহল্লা আপনার গ্রাম আপনার প্রতিবেশীকে যদি আপনার মাদক মুক্ত করতে পারেন তাহলে আপনার এলাকাটা সুন্দর থাকবে বা আপনার বাচ্চা কাচ্চা মানুষ হবে বোঝা গেছে তো এই জন্য আপনারা খুব সচেতন কেউ জানি আমরা আইবি ক্রস না করি আমরা জানি কেউ সীমান্তে না যাই যে সীমান্ত যেন আমরা আইবি ক্রস না করি সীমান্তে যেন আমরা গরু ছাগল নিয়ে না যাই কারণ এখন বিভিন্ন জায়গায় দেখা গেছে যে বিএসএ পাইসে ভুট্টা খেতে পলাই আছে একটা বাংলাদেশি লোক ধরে নিয়ে গেল তাই না তখন কিন্তু আগের মতো দিন নাই এখন ওই সমস্ত জিনিসগুলা নিয়ে গেলে এটাকে ফেরত আনতে অনেক ঝামেলা হয় বা অনেক কষ্ট হয় বোঝা গেছে